আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র ১ কাপ সুজি দিয়ে মজাদার লাড্ডুর রেসিপি। এই লাড্ডুটা অল্প সময় এবং অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। খুব সহজেই এই লাড্ডুটা তৈরি করে নেওয়া যায় আর এটা খেতে হয় অসাধারণ। আশা করছি আমার আজকের লাড্ডু রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। লাড্ডু বানানোর জন্য একটি প্যানে নিয়ে নিলাম ১ টেবিল চামচ ঘি, দিয়ে দিলাম কিছু বাদাম। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম দুটোই নিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কিছু কিশমিশ, দিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ১ কাপ সুজি, দিয়ে আমি চুলার আঁচ একদম লোতে রেখে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। আমি ২ থেকে ৩ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। যখন কালারটা চেঞ্জ হয়ে এরকম হয়ে এসেছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা যারা মিষ্টি খাবারে পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ, দিয়ে দিলাম ২ টেবিল চামচ চিনি, দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম এবং কিশমিশটা, দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। ভাজা হয়ে গেছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দিয়ে দিলাম হাফ কাপ পানি, দিয়ে দিলাম ২টি এলাচ ফ্লেভারের জন্য। দিয়ে আমি এটাকে জাল করে নিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু চিনি আর পানি সমান, তাই এটা খুব বেশি ঘন করতে হবে না, এমনিতেই এটা অনেকটা ঘন। এখন আমি এই সুজির মিশ্রণটার মাঝে ঢেলে দিচ্ছি। ঢেলে আমি খুব দ্রুত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা খুব দ্রুত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, না হয় এই সুজির মিশ্রণটা দলা বেঁধে যেতে পারে। মিশিয়ে নেয়ার পরে যখন সুজির মিশ্রণটা এরকমের আঠালো হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি কিছুটা ঠান্ডা করে হাতে গরমটা সহ্য হয় ঠিক ওই সময় লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। আমি এভাবে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। আমি আরও একটি লাড্ডু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি লাড্ডুগুলো কিভাবে বানিয়ে নিয়েছি। আমি সবগুলো লাড্ডু একইভাবে তৈরি করে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।